আপনাদের যাদের মোবাইলে ইন্টারনেট খুব স্লো কাজ করে, আপনি যে কোম্পানির সিম ব্যবহার করেন না কেন, আজকে ভাই আপনার ফোনে ইন্টারনেট গতি আপনি 10 গুণ পর্যন্ত বাড়িয়ে নিতে পারবেন। এই কাজটা ভাই আপনারা শিখে রাখেন। যাদের ফোনে ইন্টারনেট খুব স্লো, অর্থাৎ আপনি কোনো কিছু ডাউনলোড করতে পারছেন না, আপনি কোনো একটা ভিডিও ভালোভাবে দেখতে পারছেন না, ইন্টারনেট শুধু লোডিং দেখাচ্ছে, এরকম সমস্যা যদি আপনি পড়ে থাকেন, মাত্র 1 মিনিটের ভিতরে আপনার ফোনে ইন্টারনেট গতি 10 গুণ পর্যন্ত আপনি বাড়িয়ে নিতে পারবেন। একটা সেটিংস আপনার ফোনের ভিতরে করতে হবে। সেই গুরুত্বপূর্ণ কাজটা কীভাবে করবেন, মোবাইল স্ক্রিনটি থেকে লক্ষ্য করুন, ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। কীভাবে করবেন এই কাজটা করুন, জাস্ট আপনার ফোনে যে সেটিংস রয়েছে সেটিংটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসে। এই যে দেখতে পাচ্ছেন কানেকশন লেখা আছে, অনেকের ফোনে কানেকশন নাও থাকতে পারে, অর্থাৎ মোবাইল ইন্টারনেট লেখা থাকতে পারে অথবা মোবাইল নেটওয়ার্ক থাকতে পারে। এখন আপনি খুঁজে বের করবেন, এই যে আমার মোবাইল দেওয়া আছে কানেকশন, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন এরকম চলে আসে। আসার পর এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন লেখা আছে মোবাইল নেটওয়ার্কস লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন এখানে কিন্তু দুইটা সিম শো করছে। এখন আপনার কাজ, আপনি যেহেতু মোবাইল ইন্টারনেটের গতি বাড়াবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন অ্যাক্সেস পয়েন্ট নেমস লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দিবেন। নিচে দেখতে পাচ্ছেন দুইটা সিম কিন্তু ভাই শো করছে, এই দেখতে পাচ্ছেন সিম নম্বর 1 এবং সিম নম্বর 2। এখন আপনি কোন সিমে ইন্টারনেট ব্যবহার করেন ওই সিমটাকে আপনি সিলেক্ট করে নেবেন। আমি মনে করেন দেখতে পাচ্ছেন সিম নম্বর 1, এটাকে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পরে উপর দেখতে পাচ্ছেন লেখা, দেখেন অ্যাড লেখা আছে, ভালো করে খেয়াল অ্যাড, এখানে একবার ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখেন এরকম অনেকগুলো অপশন কিন্তু চলে আসবে। এখন আপনাকে কিছু কাজ এখানে করতে হবে। শুরুতে দেখতে পাচ্ছেন লেখা আছে নেম লেখা আছে, এখানে একবার ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পর এই বক্সের ভিতরে আপনি লিখবেন, এই যে একটা বক্স দেখতে পাচ্ছেন, এখানে আপনি লিখবেন আই, ছোট হাতের আপনি আই লিখবেন। এবার ওকে বাটন ট্যাপ করে দিবেন। এরপর আরেকটা অপশন দেখতে পাচ্ছেন লেখা দেখেন APN, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে এখানে আপনি আই লিখবেন, এরপর ওকে বাটন ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচের দিকে যাবেন, যাওয়ার পরে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন লেখা সার্ভার, ভালো করে খেয়াল করুন সার্ভার, এখানে একবার ট্যাপ করে দিবেন। এই বক্সের ভিতরে আপনি লিখবেন www.google.com লিখবেন, .com লিখে রেখে দেবেন। এবার দেখতে পাচ্ছেন ওকে বাটন, এই যে ওকে বাটন আপনি ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন এরকম চলে আসে। আসার পর নিচের দিকে আপনি যাবেন, যাওয়ার পর আরেকটা অপশনের কাজ আপনাকে করতে হবে, সেটাও দেখতে পাচ্ছেন লেখা আছে APN protocol দেখতে পাচ্ছেন, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন এখানে অনেকগুলো অপশন, এখানে দেখতে পাচ্ছেন শেষে একটা অপশন দেখতে পাচ্ছেন লেখা আছে, এটাকে আপনি প্রথমে সিলেক্ট করে দিবেন। জাস্ট সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর দেখেন এই অপশনগুলোর কাজ আপনি করবেন, অন্য অন্য আদার্স যে অপশনগুলো রয়েছে এগুলোর কাজ আপনাকে করতে হবে না। করার পরে উপর দেখতে পাচ্ছেন এই যে 3 ডট, এই 3 ডটে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন সেই অপশন চলে আসে, যে সেই অপশন, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর দেখেন নতুন একটা কিন্তু ইন্টারনেট পয়েন্ট নেম চলে আসছে, দেখতে পাচ্ছেন এই মতো যে অপশনটা আমি কাজ করেছি দেখতে পাচ্ছেন আই লেখা চলে আসছে। জাস্ট আপনি এটাকে আপনি সিলেক্ট করে দিবেন। পরে আপনি ইন্টারনেট কানেকশন দিবেন, দেখবেন যে আপনার মোবাইলে একেবারে সাথে সাথে 4G internet by চলে আসবে, আমার মোবাইলে কিন্তু চলে আসবে। এরপরে আপনি আর একটা কাজ করবেন, যদি আপনার ফোনে ইন্টারনেট আরও স্লো কাজ করে থাকে, এরপরে ফোনে আর একটা কাজ করবেন, উপর থেকে নোটিফিকেশন বার এরকম টান দিবেন।
টান দেওয়ার পর দেখেন অনেকগুলো অপশন চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে ফ্লাইট মোড, ভালো করে খেয়াল করুন ফ্লাইট মোড, এখানে একবার ট্যাপ করে দিবেন। ট্যাপ করে জাস্ট আরেকবার আপনি অন করে দিবেন। অন করার পর দেখবেন যে আপনার ফোনে যদি ইন্টারনেট গতি খুব স্লো হয়ে থাকে, দেখবেন যে সাথে সাথে ভাই 10 গুণ পর্যন্ত বেড়ে যাবে। ভিডিও যদি আপনার কাছে একটু গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই ভিডিওটা শেয়ার করে সকলকে দেখা সুযোগ করে দেবেন। আমার আর যেটা ফলো দেন কষ্ট করে ফলো দিয়ে থাকবেন।